Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও বেশ আছি। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 9টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো হচ্ছে বাবুসোনা হচ্ছে স্কুলে চলে গেছে সেই 7টার দিকে, আর জিজু হচ্ছে 8টার দিকে, আর দিভাই উঠেছে সেই ভোর 5টায়। তো অ্যালার্ম দিয়ে রাখে ডেলি। তো আমি একটু মানে টের পেয়েছিলাম, তবে একটু পরে উঠেছি। তো আমি উঠে দেখি ও রুটি সবজি সব কিছু করা হয়ে গেছে, মানে হচ্ছে বাবু সোনার জন্য রুটি সবজি আর জিজুর জন্য আবার ভাতও করবে। তো জিজু এসে খেয়ে যাবে, তারপর অনেক বোঝে। আর ড্রেস পরানোর সময় তো পুরো হাঁপিয়ে যায় ওরা দুজনই, মানে সেই ঝামেলা করে, এভাবে না ওভাবে, ওভাবে না ওভাবে, এই হচ্ছে ব্যাপার। তো আজকে হচ্ছে দিভাইয়ের বাড়ি আসলাম। আজকে হচ্ছে দ্বিতীয় দিন, মানে দুই দিনের দিন। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর ওই যে ও কাজ টাজ করে এখন আসছে। আর হচ্ছে বাবু তো চলে গেছে, আবার চলে আসবে হচ্ছে 1টার দিকে, আবার চলে আসবে হচ্ছে 1টার দিকে। তো ওই যে ও রান্না টান্না করে আসলো।
হ্যাঁ,
আমার নাইটিটা পরেছে, ভালো লাগছে বাটি প্রিন্টের। তো চলো পরে আসছি, আর কি করি না করি ব্লগটাতে হচ্ছে দেখাবো, ঠিক আছে? আর ভিডিওটা দেখো সবাই।
তো ঘড়িতে তখন বাজে হচ্ছে 5টা, দিয়ে 5টার দিকে উঠে গেছে, আর আমি একটু পরে উঠেছি। উঠে দেখি ও রুটি বানানো হয়ে গেছে, আর বাবুর জন্য হচ্ছে কিছু একটা সবজি বানিয়েছে, তো সেটার একটু ভিডিও করেছি। অনেক সকালে উঠতে হয় জানো তো ওকে, মানে বাবু স্কুল থেকে, সেই কারণেই যে ভেন্ডি ভাজা করেছে ওকে দেবে। তো তারপর এখন বাজে হচ্ছে 7টা, আর গাড়ি এসে গেছে। আর বাবু হচ্ছে যাওয়ার ভিডিও করতে পারিনি, অনেক তাড়াহুড়ো ছিল। ওই দেখো ভিতরে বসে আছে। তো সেই সকাল 7টায় যায়, দুটোই আসে। দি বলে ভীষণ ফাঁকা ফাঁকা লাগে, মানে ছোট্ট না, মানে ভীষণই আদর করে, মানে একটা ছেলে মানে ও ভীষণই আদরের জানো তো। জানি সবার বাচ্চা কাচ্চাই সবার কাছে আদরের, তবুও আর কি। আর এখন জিজু চলে যাচ্ছে, এখন বাজে হচ্ছে 8টা। স্নান করে চা দিল, খেলো, আর তারপর হচ্ছে টিফিন দিয়েছে কিনা আমার ঠিক মনে নেই, হয়তো পরে এসে খাবে। তো এখন চলে যাবে হচ্ছে দোকানে 8টার দিকে। জিজু হচ্ছে স্নান টান করে ফ্রেশ হয়ে একবারে যায়। তো এখন চলে যাচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিলাম, কারণ জিজুর ভিডিও তো সেরকমভাবে করাই হয় না, সেই কারণেই। এই যে দেখো ক্যামেরার দিকে তাকিয়ে একটু হাসলো। তো এখন আমি বাড়ি চলে যাব, আর আমরাও খাওয়া দাওয়া করে নেব। সরি কি বলছি, আমরা একটু পরে খাবো। তারপর ঘরে এসে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ দির সাথে একটু সকালে উঠেছিলাম। এত সকালে ওঠার হচ্ছে আমার সেরকমভাবে অভ্যাস নেই, সো সেই কারণেই। তো তবুও উঠি 6:30 এরকম টাইমে উঠি। দির মতো এত 5টার দিকে ওঠার একদমই অভ্যাস নেই। তো তারপর দুজনের থালায় ভাত বেড়ে নিয়েছে, আর হচ্ছে মাছ ছিল, তো সেগুলো দিয়ে আলু দিয়ে সুন্দর একটা মাখা মাখা ঝোল বানিয়েছে। ভীষণই টেস্টি হয়েছিল। যেহেতু আমি ভিডিওটা পরে এডিটিং করছি তাই তোমাদের বলছি, ভীষণ টেস্টি হয়েছিল জানো তো। আর ওর রান্না একটার থেকে একটা কম না, আমার কাছে তো দারুণ লাগে। বাড়িতে তো একা একা মানে রান্না করে খাই না।
রান্না করে খাই। তো নিজের রান্না নিজের কোনো সময় ভালোই লাগে না, মা করে যখন সময় পায় করে, তো তখন মারটা ভালো লাগে, কিন্তু নিজের রান্না নিজের কাছে কোনো সময় টেস্টই পাই না, জানো তো, একদমই ভালো লাগে না। সবার কাছে হয়তো ভালো লাগে, কিন্তু আমার কাছে অনেক সময় ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না। তো সেই কারণে আর মনটা অনেক দিন থেকে ছুটছিল যে কবে দির বাড়ি যাবো, কবে দির বাড়ি যাবো। ওরা নতুন বাড়ি করার পর একবারও আসেনি জানো তো বিয়ের পর। তো সেই কারণেই মানে এসে আত্মা পুরো শান্তি হয়ে গেছে অনেক দিন বাদে দেখা। তো আমরা দুজনে মিলে খেয়ে নিচ্ছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে হয়তো 10:30, আমার ঠিক মনে নেই। তো তারপর দেখো ও হচ্ছে বেগুন চারাগুলো এনেছিল, তো সেগুলো হচ্ছে জল দিয়ে নিচ্ছে, কারণ টবের মধ্যেই লাগিয়েছে, ওদের ওখানে সেরকমভাবে মাটি নেই, তো অল্প ছিল, ওগুলোর মধ্যেই লাগিয়ে রাখছে। তো জানি না হচ্ছে কি হবে।
তো দেখো বন্ধুরা, একটু রেডি হয়ে গেছিলাম, কারণ দিভাইয়ের হচ্ছে হোম ট্যুরটা দেখালাম সেই কারণেই। আর এখনই চেঞ্জ করব, আর হচ্ছে দিভাইকে সবজি কেটে দিব, শরীরটা ভালো লাগছে না, তো একটু হাতে হাতে করবো। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর হোম ট্যুর দিয়েছি, তো পুরো বাড়ি এখনও কমপ্লিট হয়নি, তো যতটুকু হয়েছে ততটুকুর ভিডিও আমি দিয়েছি। জানি না আবার কবে আসতে পারবো, তো অনেকদিন অপেক্ষা করে আসতে পারলাম, তো আবার কবে আসতে পারবো জানি না। তো সঙ্গে থেকো আর ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। এভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো। দেখা হবে পরের ভিডিও, মানে পরের ব্লগে নাও অন্য সময়। সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। তো চলো, জানিও কেমন লাগছে। চলো পরে আসছি।
তারপর শাড়িটা পরে আরেকটু ভিডিও করে নিলাম, কারণ এই ভিডিওগুলো হচ্ছে করলাম, কয়েকটা ছবি হচ্ছে থাম্বনেলে দেবো, কারণ দিভাইয়ের হোম ট্যুর দেখাবো বলে ভিডিও করব। তো সেটার ব্লগটা অবশ্যই তোমরা অবশ্যই দেখো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা। দেখার পর একটা লাইক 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 করে দিও। আর তারপর হচ্ছে রসুন লঙ্কা আর হচ্ছে শুটকি মাছ, আর শুটকি মাছের সব সবজি কেটে দিয়েছি। তো দিয়ে এখন করবে হচ্ছে রান্না। তো দির হাতের রান্না ভীষণই টেস্টি। আর বাড়ি থেকে শাক এনেছিলাম, তো সেই কচু পাতা শাকটা বানিয়েছে, রান্নাগুলো জাস্ট অনেক সুন্দর হয়েছিল। তারপর আমি স্নান করে চলে এলাম হচ্ছে একটু ছাদে, জামা কাপড় মেলবো আর একটু হচ্ছে চুলটাও হচ্ছে শোকাবো। তো চলে এলাম।
তো বন্ধুরা স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এলাম একটু ছাদে জামা মেলতে। তো ভাবলাম ক্যামেরাটা অন করে তোমাদের সামনে আসি। আর এখন বাজে হচ্ছে 2টো কি 2:30, একটু লেটই হয়ে গেল। একটু শুয়েছিলাম, দিরও শরীরটা ভালো না, জ্বর সর্দি, আর আমিও শরীরটা ঝিমঝিম মানে ঝিমঝিম করছিল, ভালো লাগছিল না। আর বাবু সোনা এই মাত্র এলো, ও দেখছে, ও একটু রেস্ট করছে। আর হচ্ছে এখন তো বাজে 2:30, জিজু হচ্ছে খেয়ে চলে গেলো, আমরা একটু বাদে খাবো। আবার আজকে থেকে পুচকার হচ্ছে স্কুল স্টার্ট হয়েছে, সেই কারণে আছে টিউশন। তো দি ভাই যাবে ওকে টিউশনে নিয়ে। বিকেলবেলাটা আমার একটু একা থাকতে হবে, কারণ আমি যাব না, তো সেই কারণেই মানে আজ যাব না।
যাব না, তো সেই কারণেই ওর আসতে লেট হয়ে যাবে নাকি একটু। তো এটাই নাইটিটা পরলাম, এটা হচ্ছে দি ভাইয়েরই, ও বাটি মিটের অনেকগুলো এনেছে, তিনটে কি চারটে মতো। তো আমি বললাম তো নাইটিগুলো ভীষণই ভালো লাগে, তো বললো যে পর একটা, আর এটা আমি বললাম আমার এই কালারটা ভীষণ পছন্দ, বললো নে তাহলে, তো আমাকে বললো আমাকে নিয়ে নিতে। তো যাই হোক, ও একটা ইয়েলো কালার পরে, ওটাও ভীষণ মিষ্টি। তো আমার বাটি প্রিন্টের জিনিস ভীষণই ভালো লাগে, চুড়িদার বলো, কুর্তি বলো, শাড়ি পরো বলো, যেটাই বলো না কেন ভীষণ ভালো লাগে। তো চলো গাইস পরে আসছি, চুলগুলো একটু হচ্ছে শুকিয়ে নিই, পরে আসি। হ্যাঁ তো বন্ধুরা এখন যাব হচ্ছে নিচে, আর খিদেও একটু পেয়ে গেছে, তো খেয়ে নেব। আর হচ্ছে বাবু দেখি কি করছে, আর দিভাইও দেখি কি করছে। তো চুল শুকিয়েই গেছে, তো যাই খেয়ে ঠেয়ে নিই, রান্না তো হয়েই গেছে আগে। তো চলো সঙ্গে থেকো। হ্যাঁ
তো তারপর হচ্ছে দেখো এই শুটকি মাছের হচ্ছে সবজি, শুটকি মাছের সবজিটা হয়ে গেছে, দারুণ হয়েছে কালারটা, খেতে অনেক সুন্দর হয়েছিল। আর স্বাদটাও।
তো বন্ধুরা এখন বিকেলবেলা ঘড়িতে বাজে হচ্ছে 5টা, আর আমরা সবাই একটু খাটে বসে আছি, গল্প করছি। আর ওই যে বাবু সোনা ওখানে গেম খেলছে, ও আজকে টিউশনে যায়নি, আজ থেকে না কাল থেকে স্টার্ট হবে, তো যায়নি। দিভাইয়ের শরীরটা ভালো না, সর্দি জ্বর কাশি একবারে অনেক ধরেছে, সেই কারণে নিয়েও গেল না। ওই যে কাশছে, ও পাশেই আছে বসে শুয়ে, ভালো লাগছে না শরীর। তো চলো এর পরের ভিডিওতে আমি তোমাদের একটা হচ্ছে কি বলো তো, এর পরের ভিডিওতে আমি একটা তোমাদের স্টোরি শেয়ার করবো দিভাইয়ের বাড়ি আসার পরে, তো সেটাই শোনো পরের ভিডিওতে। চলো পরে আসছি।
তো তারপর দেখো সন্ধ্যাবেলা এখন হচ্ছে একটু গোলা রুটি বানিয়ে নিলাম, কারণ হচ্ছে বাবুরও খিদে পেয়েছিল আর আমারও, আর সাথে একটা রুটি ছিল, তো সেটা হচ্ছে সকালবেলার তো ছিল, সাথে দিয়েছি। আর এই যে আরেকটু পড়ে আছে, তো সবটাই হচ্ছে বানাবো। অল্প করেই গুলেছিলাম আর একটু বেশি চিনি দিয়েছিলাম, বেশ সুন্দর হয়েছিল। ওদের এই মানে তাওয়া না কি বলে ননস্টিকের, তো সেটাতে ভীষণই টেস্ট মানে সুন্দর হয় দেখতে।
তাকাও একটু, তাকাও বাবু,
আর বাবু এখন খেয়ে দিয়ে একটু শুয়ে আছে, কারণ ওর ঘুম ঘুম পাচ্ছে না, একটু রেস্ট করছে, সবে টিউশন থেকে এলো।
তাকাও, হাসো।
আর এখন দি আর হচ্ছে ও মিলে, বাবু মিলে কাল হচ্ছে টিউশন মানে স্কুল আছে, সেগুলো বইগুলো হচ্ছে রুটিন দেখে মেলাচ্ছে, আর কোন বই যাবে সেগুলো দেখছে। তার আমি একটু ভিডিও করলাম। তো তখন ঘড়িতে বাজে হচ্ছিল 9টা কি 9:30 হবে। তো দিরও শরীরটা একদম ভালো ছিল না, জ্বর, তবুও উঠলো। আর তারপর একটু ডিম অমলেট করা হয়েছে, আর বাবুরটা বাবু খেয়ে নিয়েছে ভাত, আর আমাদের তিনজনেরটা ছিল। তো আর এই যে দেখো ওরা বাবা ছেলে মিলে টিভি দেখছে। ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে পরের ব্লগে। বাই।